সুধী দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি Dr. Akhter Uz Zaman Sajib, যে কথা যায় না বলা সিরিজের নতুন একটি ভিডিও পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। কিভাবে আত্মবিশ্বাস বাড়াবেন এ বিষয়ে আমি আজকে কথা বলবো। আপনি কি কখনো ভেবেছেন আত্মবিশ্বাস কি শুধুই জন্মগত, নাকি এটা আমরা নিজেরাই তৈরি করতে পারি? আজ আমি শেয়ার করব এমন কিছু সহজ উপায় যেগুলো আপনার আত্মবিশ্বাসকে নতুন এক উচ্চতায় নিয়ে যাবে। থাকুন সঙ্গে, কারণ এই ভিডিও আপনার জীবনের ধারা বদলে দিতে পারে। আসলে কয়েক বছর আগে একবার আমি একটি গুরুত্বপূর্ণ মিটিংয়ে নিজের কথা বলতে গিয়েই কেঁপে উঠেছিলাম। হাত পা কেমন যেন কথা শুনছিল না। পরে বুঝলাম সমস্যাটা শুধু মনের। তখনই আমি সিদ্ধান্ত নেই আমাকে নিজের আত্মবিশ্বাস বাড়াতেই হবে। কিন্তু কিভাবে? ধীরে ধীরে ছোট ছোট কিছু অভ্যাস পাল্টে আমি নিজেকে বদলেছি। আজ আমি সেই অভিজ্ঞতা থেকে শিখে কিছু টিপস আপনাদের সঙ্গে শেয়ার করছি। নিজের ছোট ছোট সাফল্যগুলো উদযাপন করুন। ছোট অর্জন বড় পরিবর্তনের শুরু। নিজেকে প্রতিদিন একবার মনে করিয়ে দিন আপনি কতটা এগিয়েছেন। দৈনন্দিন লক্ষ্য নির্ধারণ করুন। প্রতিদিনের ছোট ছোট লক্ষ্য নির্ধারণ করুন এবং তা পূরণ করুন। লক্ষ্য পূরণ আপনাকে মনের ভিতর থেকে শক্তিশালী করে তুলবে। নিজের দোষ খোঁজা বন্ধ করুন। নিজের ভুলগুলো শাস্তি হিসেবে না দেখে শিক্ষা হিসেবে দেখুন। এটা আত্মবিশ্বাস বাড়াতে দারুণ কাজ করে। আয়নার সামনে কথা বলুন। প্রতিদিন পাঁচ মিনিট নিজেকে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে সাহসী কিছু কথা বলার চেষ্টা করুন। আপনি নিজে শুনলে নিজের উপর ভরসা বাড়বে। এখন আপনার পালা। আজ থেকেই একটি ছোট অভ্যাস শুরু করুন যেটা আপনার আত্মবিশ্বাস বাড়াতে সাহায্য করবে। নিচে কমেন্টে লিখুন আপনি কোন টিপস আজ থেকে শুরু করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এমন আরও দারুণ বিষয় নিয়ে আমি প্রতিদিন হাজির হব ইনশাল্লাহ। ধন্যবাদ।